বন্ধুরা তোমরা কেমন আছো আর কি করছি জানো? এখন বাজে সাড়ে বারোটার, আমি এই মাত্রই মানে ক্যামেরা ধরলাম। আর কি হয়েছে জানো, ভালো লাগছিল না সকাল থেকে, তো সকালের কাজ টাজ সব কিছু শেষ করে আর ভাবছিলাম আজকে মানে ভিডিও করবই না, কালকের অর্ধেক করে রেখেছি আর তোমাদের মানে এন্ডও করলাম না। আর আজকেও সেম, তখন ভাবলাম যে না একটু ক্যামেরাটা অন করে একটু কথা বলে নেই, আর কি কাজ করব আজকে, আর কোনো কাম কাজে বেশি কিচ্ছু ছিল না। সকাল বাসন টাসন ধুয়ে চাটা খেয়ে আর আমি রান্নাঘর আবার মুছলাম আজকে সকাল সকাল। জানো কি হয়েছে, এত বান্দর মানে এসেছিল, আর বান্দর তো রান্নাঘরে ঢুকে তোমরা জানোই, আর রান্নাঘরে ঢুকে উলট পালট সব কিছু করে একবারে গুঁড়া টুড়া ফেলে দিয়েছে। তো তার জন্য রান্নাঘরটা আজকেও মুছতে হলো। আমি রোজ দিন রান্নাঘর মুছি না, কেননা এত তো রান্না বাড়া হয় না, তার জন্য মানে রান্নাঘরটা বড়েও কম। তো রাত্রে তো দেখিয়েছিলাম তোমাদেরকে পনির, আমার মেয়ে পনির বানিয়েছিল আদা বাটা পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে, আর সাথে পোলাও ছিল, বাদাম টাদাম দিয়ে পোলাও ছিল। তো আমি আর রাত্রেবেলা পোলাও খাইনি, আমি ভাত খেয়েছি দুপুরে যে শুটকি মাছের তরকারি ছিল আর পনির দিয়ে। তো এখন রয়েছে। আর আজকে সকালে কি হয়েছে জানো, আমার বেস্ট ফ্রেন্ড এসেছিল আর ও আর ওর ছেলে এসেছিল। তো অনেকক্ষণ বসেছে, চা খেয়েছে, তারপর বললাম যে ওদেরকে বিকেলে যাবে, তো বললো না চলে যাব, ছোটো বাচ্চাকে রেখে, ওর ছোটো ছেলেটাকে রেখে এসেছে আর কি করে। তো তাই আর থাকলো না, তো ওদেরকেও একটু একটু পোলাও দিলাম, ওরাও খেয়ে গেল। আর এখন আমার খিদেও পেয়েছে, তো ভাবলাম না একটু পোলাও খেয়ে নেই, পোলাওটা খেয়ে তারপর স্নান করব। আর কাজ কিছু নেই। আর আজকে মেঘলা ওয়েদার, এই বৃষ্টি আসবে এই বৃষ্টি আসবে, সকালে একটু দিয়েছে কয়েক ফুটা, তো বৃষ্টি আসবে আসবে, তো ভাবলাম যে না খিদে যখন পেয়েছে তো একটু পোলাওটা খেয়ে নেই, তারপর স্নান করব। আর স্নান করে দুপুরে কি খাবো, এখন তো সাড়ে বারোটা বাজে, তো পোলাও বেশি না একটু আর কি রয়েছে, একটু একটুই খাবো। তো দেখি পোলাওটা আগে খেয়ে নেই, তারপর যদি রান্না করি তাহলে শেয়ার করবো। আর অ্যাকচুয়ালি কি হয়েছে জানো, কালকে তো মানে কোনো রকমই মানে আমি পরে আর ভিডিও করতে পারলাম না, ওই রাতের দিকে করেছিলাম, সন্ধ্যার চা খেয়েছি আর রাত্রে কি রান্না হয়েছে এই স্পেস না ফুল হয়ে যায় জানো না। আর একটা মোবাইল তো, একটা মোবাইল মানে থাকলে অনেক অসুবিধা হয়, অনেক প্রবলেম হয়, তো কিছু করার নেই, কি করব। তো আজকে কন্টিনিউ ভিডিওটা করতে পারলাম না, যদি রান্না বাড়া কিছু করি তাহলে নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সাথে। তো এখনের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো এই দেখো বন্ধুরা পোলাও, এই যে আমার বান্ধবী খেয়ে গেল, ওর ছেলেও খেয়েছে। আর এই যে পনিরের কালকে রাত্রে যে ছিল ওইটা, তো এইটুকু দেখো খেয়ে নেবো এখন, আর পরে দেখা যাবে কি করি। তো খেয়ে নেই।
বন্ধুরা খুব সিম্পলভাবেই পোলাওটা হয়েছে। বাদাম, এই যে দেখো বাদাম আর ঘি দেওয়া হয়েছে, আর তার সাথে দারচিনি ছিল।
তো অনেক টেস্টি হয়েছে আর কম খরচের মধ্যে আর কি। তো কম খরচে অনেকটাই টেস্টি, অনেকটাই টেস্টি। তো তোমরা ওইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো। তো একদিন শেয়ার করব যে কীভাবে কম খরচে মানে এত টেস্টি পোলাও হয়।
বন্ধুরা বলেছিলাম না যে রান্না করলে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। এই দেখো ভাত হয়ে গেছে, আর এই দেখো লাউ দিয়ে আর শুটকি মাছ দিয়ে রান্না করছি। এই দেখো, এই দেখো লাউ আর শুটকি মাছ দিয়ে।
একটু ঠান্ডা ঠান্ডা একটু ঠান্ডা ঠান্ডা দিন তো ভালো লাগবে খেতে। এখন বৃষ্টি দিয়ে দিচ্ছে না, সকাল দিকে বৃষ্টি হয়েছিল, দুপুর দুপুর পর্যন্ত দিয়েছে। আর তোমাদেরকে বলেছি মানে সকালে তো পোলাও খেয়েছি, তোমাদেরকে দেখিয়েছি আমি সকালে যে পোলাও খেয়েছি। তারপর কি হয়েছে জানো, দুটার দিকে আবার মানে খিদে পেয়ে গেছে। অ্যাকচুয়ালি সকালে তো এতটুকু খেয়েছিলাম তার জন্য। তো ভাবলাম কি করব না, এক ভাত আর একটা তরকারি বানিয়ে নিই ঝটপট করে, তো খেয়ে নেব। কি হয়েছে, একটা দিন হয়তো চারটা বাজবে, না হলে তো রোজই তাড়াতাড়ি খেয়ে নিই। আর বাইরে খুব হাওয়া দিচ্ছে আর ভালো লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা মানে ওয়েদারটা খুব ভালো লাগছে। আর এই দেখো আমি লিপস্টিক পরে আছি। আমি কি করেছি জানো, কাজ টাজ নেই তো, স্নান করে এসে একটু লিপস্টিক লাগিয়ে রিলস বানালাম, তো তার জন্য লিপস্টিক পরা আছে আমার। তো ঠিক আছে বন্ধুরা, রান্না করে নিই, রান্না করেই ঝটপট খেয়ে নেব।
এই দেখো, এই দেখো ধনিয়া পাতা আনলাম, এই যে শুটকি মাছে দিলে খুব টেস্ট হয় খেতে, তার জন্য। এই দেখো তরকারি হয়ে গেছে, এখন ভাত খেয়ে নেব। এই দেখো।
তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম দুদিনের ভিডিও দেব, তো দুদিনের ভিডিও দিতে লাগবে না, একদিনের ভিডিও ছয় মিনিট হয়ে গেছে, তার জন্য আর দুদিনেরটা মিশিয়ে দিলাম না। আর দেখো সন্ধ্যার সময় চিড়ার বাদাম ভেজে নিয়েছি, যে দুধের চা দিয়ে খাবো। তো আর কি বলবো তোমাদেরকে, ছোট্ট ভিডিও না তাড়াতাড়ি আপলোড হয়ে যায়, না হলে তো তোমরা জানোই নেটের প্রবলেম। তো আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো। কাল আবার আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা।